দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু বুঝবেন না আমি আজকে কি ভিডিওটি নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে, মূলত কথায় চলে আসি, ভিডিওটি হচ্ছে যে আমরা মাছ মাছ নিয়ে আজকে একটা ভিডিও, যে মাছের ভিতরের ময়লা, যে আমাদের ভিতরে যেরকম হৃৎপিণ্ডের মধ্যে আতুরি অনেক বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ আছে, ঠিক মাছেরও তেমনি অঙ্গ প্রত্যঙ্গ আছে। তো মাছের একটি অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে কি জানেন, এই যে মাছের যে ফুতনা বলে, মাছের যে ফুতনা দিয়ে মানুষ কি করে, এটা আমি এমন একটা আজকে ভিডিও নিয়ে আসলাম যে ওই মাছের ফুতনা নাকি বাণিজ্য হয়, বাইরে রপ্তানি হয়। তাহলে এটা কতটুকু সত্য সেটি কিন্তু আমি জানি না। তো আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আজকে এই যে মাছের, আপনারা দেখবেন এই যে মাছের ফুতনাগুলো আপনারা দেখেন সবাই, যে আমার আপনাদের এই যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এ তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ধরনের আরও বিভিন্ন ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। পুরো ভিডিওটি।